প্রথমেই জানাই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার নাম, আপনি বর্তমানে কোন সরকারি দপ্তরের কোন পদে কর্মরত,
আমার নাম শৈলেশ দাস মহাপাত্র। আমি ইন্ডিয়ান অডিটস অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের পিএনটি অডিটে এখন অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার পদে কর্মরত, কলকাতায় পোস্টেড।
আপনি পোস্টে কবে জয়েন করেন,
আমি 2022 সালের সেপ্টেম্বর নাগাদ জয়েন করেছি।
সরকারি চাকরির ভাবনা চিন্তা কবে থেকে ঠিক শুরু এবং সেই ভাবনা চিন্তার ফলশ্রুতি হিসাবে রাইসে আপনি কবে জয়েন করেন?
আমি গ্র্যাজুয়েশনে পড়াকালীনই ভেবেছিলাম যে জয়েন করব সরকারি অফিসে। তো গ্র্যাজুয়েশনের জাস্ট শেষ করার পরেই আমি জয়েন করেছি রাইসে 2015 সালে।
আচ্ছা, আপনার এই এতদিনের স্ট্রাগলে রাইসকে আপনি কিভাবে মনে রাখবেন?
দেখুন, রাইস আমাকে তার রেগুলার কোর্সের পরেও আর কি, মানে 2 বছরের কোর্সের পরেও আমাকে কনস্ট্যান্ট মোটিভেট করে গেছে। মকগুলো দেওয়াতে এক প্রকার কার্যত জোর করে গেছে যে তুমি দাও, না দিলে হয়তো তুমি ট্র্যাক থেকে বেরিয়ে যাচ্ছ। কনস্ট্যান্ট একটা মোটিভেশনের সোর্স হিসাবে কাজ করেছে রাইস।
আচ্ছা, ভবিষ্যতে যারা ছাত্রছাত্রী তাদের জন্য আপনার বার্তা কী হবে?
আমার মতে এটাই হওয়া উচিত বার্তা যে কম্পিটিটিভ ফিল্ডে মেধাবী বা ট্যালেন্টের খুব একটা প্রয়োজন হয় না, এখানে ধারাবাহিকতার প্রয়োজনীয়তাটা খুব দরকার। কেননা আমি আমার ওই ফর্মেও লিখেছিলাম যে উচ্চ মাধ্যমিকে আমি অঙ্কে 51 পেয়েছিলাম, কিন্তু আজকে আমি যে চাকরিটা করছি তার জন্য অঙ্ক আমার বড় একটা মানে হেল্প করেছে। তো ট্যালেন্ট খুব একটা দরকার হয় না, কনসিস্টেন্সি দরকার। তো যতদিন ধারাবাহিকভাবে পড়তে পারবে ততই তাড়াতাড়ি সাফল্য আসবে।
আপনার এই মূল্যবান অভিজ্ঞতাগুলো আমাদের সঙ্গে শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ।